নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের Dim er dalna recipe. চলো বন্ধুরা, দেরি না করে Dim er dalna রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গোটা কতক Dim সেদ্ধ করে নিয়েছি, তারপরে ডিমের খোসাটা ওপরে ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি ছুরির সাহায্যে ডিমের গায়ে লম্বা লম্বা করে তিনটে করে কাট করে দিয়েছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবকটা ডিমে করে নিয়েছি এইভাবে। চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলেও সম্পূর্ণ রান্নাটা করতে পারো। তো কড়াইতে তেল দিয়ে দেখো তেল গরম হয়ে গেছে। তো আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। প্রতিটা Dim কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব। ডিমের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আনার জন্য ডিমের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি এক চিমটে লবণ। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করছি, যতক্ষণ পর্যন্ত ডিমের ওপরের কালারটা হালকা বাদামি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ডিমটাকে তেলের মধ্যে ভাজতে থাকবো। তো দেখো কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, খুব সুন্দর লাগছে। তো হয়ে গেছে আমাদের Dim ভাজা। তো আমি এখন একটা পাত্রে ডিমগুলোকে এক এক করে তুলে নেব। তো চলো ডিমগুলোকে এক এক করে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিই। এই দেখো আমি ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো আমি এখন ওই Dim ভাজা তেলের মধ্যে এক এক করে আলুগুলোকে ছেড়ে দেব। আমি কিন্তু এক্সট্রা করে কোনো রকমের হলুদ এখন আলুর মধ্যে ইউজ করব না, কারণ তেলের মধ্যে Dim ভাজার সময় যে হলুদ দিয়েছিলাম তাতেই কিন্তু আলুর কালার খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন অটোমেটিক চলে আসবে। দেখো আলুগুলো কত সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে একটা পাত্রে তেল থেকে তুলে নেব। এবার আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ তেল আমি অ্যাড করেছি, করে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। সব কিছু দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে না আসে। তো দেখো নাড়াচাড়া করে নিয়েছি আমি এই সময়। এবার আমি ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণে কুচনো পেঁয়াজ অ্যাড করব। এখানে তিনটে গোটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আবার পেঁয়াজ বাটাও ইউজ করতে পারো, কিন্তু আমি পেঁয়াজ বাটার পরিবর্তে কুচনো পেঁয়াজ ইউজ করছি।
কিন্তু পেঁয়াজগুলোকে তেলের মধ্যে পুরো গোল্ডেন ব্রাউন করে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন আসছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করলাম রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো অ্যাড করার পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকব। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই সময় আমি অল্প পরিমাণে আদা বাটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি আমি দেখো হলুদের গুঁড়ো, যতটা পর্যন্ত প্রয়োজন ততটুকুই দেব। এরপরে দিয়ে দেব আমি জিরের গুঁড়ো। তো দেখো আমি জিরের গুঁড়োটা কিন্তু নোড়াতে পিষে নিয়েছি, তোমরা প্যাকেটের গুঁড়ো ইউজ করতে পারো। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করছি। দেখো এই সময় আমি মাঝারি সাইজের একটা টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখো এই যে টমেটো পিউরিটি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এখন ভালো করে নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। তো দেখো ভালো করে কিন্তু এই সময় নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে আর এর মধ্যে উষ্ণ গরম জলে ছিটে ধীরে ধীরে দিতে হবে, এক গাদা জল দিলে চলবে না একসাথে। তো দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে নাড়াচ্ছি যাতে ভালো করে মশলাটা মিক্স হয়ে যায় একেবারে জলের সাথে আর তেলের সাথে। দেখো মশলাটা কত সুন্দর মিক্স হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, তোমরা পরেও লবণ অ্যাড করতে পারো, কিন্তু আমি এই সময় অ্যাড করে দিলাম। তো এখন দেখো ভালো করে নাড়াচাড়া করছি। সময় কিন্তু আমি উষ্ণ গরম জল অ্যাড করব আর মশলাটাকে কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। তো দেখো আমি অল্প অল্প করে জল অ্যাড করছি আর মশলাটাকে কষাচ্ছি। তো মশলাটা বেশ 5-6 মিনিট কষানো হয়ে গেছে। এখন যে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো সেটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দেব। দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। তো ভেজে রাখা আলুগুলো আমি এ সময় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিন্তু 2-3 মিনিট ধরে কষাবো।
2-3 মিনিট ধরে কষানোর পরে দেখতে পাচ্ছ মশলাটার সাথে কত সুন্দর আলুগুলো লেগে এসেছে। এই দেখো মশলা একেবারে আলুর সাথে লেগে গেছে। এই সময় কিন্তু আমি উষ্ণ গরম জল অ্যাড করব। যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণেই অ্যাড করব। তোমরা কিন্তু এ সময় যতটা পরিমাণে ঝোল রাখতে চাও ডিমে ঠিক ততটা পরিমাণেই জল অ্যাড করবে। আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল অ্যাড করবে, ঠান্ডা জল অ্যাড করবে না। ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এই সময় কিন্তু একটু লবণটা চেক করে নেবে, আর দরকার পড়লে লবণ দিয়ে দেবে। তো দেখো আমি একটা ঢাকনা দিয়ে মিনিট একের মতো রেখে দিলাম। আর মিনিট 7 পরে আমি যখন ঢাকনা সরিয়েছি দেখো ডিমের ঝোল কিন্তু ফুটে গেছে, আর সম্ভবত আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তো দেখো আমার ঝোল ফুটে গেছে। তো আমি একটা আলুর গায়ে চাপ দিলে বুঝতে পারবো যে আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে বাটা গরম মশলা। তোমরা চাইলে কিন্তু শাহি গরম মশলাটাও ইউজ করতে পারো কিংবা অন্য কোনো প্যাকেটের গরম মশলা, তবে বাটা গরম মশলার মতো স্বাদ অন্য কিছুতেই আসে না। এবার আমি ঝোলটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। তো চলো ভেজে রাখা ডিমগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো অ্যাড করার পরে আমি কিছুক্ষণের জন্য 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব আর হালকা আঁচে বসিয়ে দেব। তো দেখো আমি ঢেলে নিয়েছি একটি পাত্রে ডিমের ডালনা। তো বন্ধুরা আজকে ডিমের ডালনা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, খুব শীঘ্রই ফিরে আসছি। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।